আপনাদের নৌকা নামাচ্ছেন, তা আপনাদের অনুভূতিটা কি?
খুবই ভালো,
নতুন নৌকা হিসেবে টানটা আপনারা দেখে দুর্দান্ত গতিতে। জুয়েল ভাই, আজকে আপনাদের নৌকা নামাচ্ছেন, তা আপনাদের অনুভূতিটা কি?
খুবই ভালো, আমাদের মনের ভিতরে খুবই আনন্দ। ইনশাআল্লাহ নৌকাটা আশা করি ভালো হবে।
আচ্ছা, আমরা নৌকা নামানোর শেষ প্রান্ত পর্যন্ত দেখব যে নৌকাটি আসলে কত সুন্দর হয় এবং কত ভালো হয়। এখন কিন্তু প্রত্যেকটা দর্শক কিন্তু ধরা শুরু করে দিয়েছে নৌকা। আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু ধুকুরিয়ার সেই প্রাণপ্রিয় নৌকাটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা নদীর পানি ছোঁয়ানোর জন্য, জল ছোঁয়ানোর জন্য কিন্তু তারা সকলেই কিন্তু দলবদ্ধভাবে নিয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা মানুষ কিন্তু অসাধারণ সুন্দরভাবে ধরেছে। আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু ধুকুরিয়ার সেই প্রাণপ্রিয় নৌকাটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা নদীর পানি ছোঁয়ানোর জন্য, জল ছোঁয়ানোর জন্য কিন্তু তারা সকলেই কিন্তু দলবদ্ধভাবে নিয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা মানুষ কিন্তু অসাধারণ সুন্দরভাবে ধরেছে। আমরা দেখতে চলেছি ইতিমধ্যে কিন্তু সেই ধুকুরিয়ার প্রাণপ্রিয় নৌকাটি কিন্তু তাদের জল ছোঁয়ানোর সেই স্বপ্নটি কিন্তু আবারও উজ্জ্বলিত হয়েছেন। সবাই কিন্তু নেমে পড়েছে, ঝাঁপিয়ে পড়েছেন সকলেই। অসাধারণভাবে আমরা দেখব তাদের সেই স্বপ্নের নৌকাটি কিভাবে ভাসে এবং কত সুন্দরভাবে ভাসে। এখন কিন্তু নৌকাটি ইতিমধ্যেই কিন্তু কাজ করার জন্য শুরু হয়েছে। দেখা যাক, সুন্দরভাবে দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি পানির উচ্ছ্বাস সেই সুন্দর, কারণ নৌকাটি এত সুন্দরভাবে ভেসেছে যা বলার বাইরে। দর্শক দেখেন, প্রত্যেকটা নৌকা প্রেমিক যারা আছে তারা কিন্তু আনন্দ ঘনমুখে ভাবে এই নৌকার সেই স্বপ্নটা আজকে পানিতে ভেসেছে। অসাধারণ সুন্দর হয়েছে এবং একই ডিলের সুডিলের নৌকাটি হয়েছে, কোনো মেকাত বা কোনো কিছুই নেই। আমরা দেখাবো। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের নৌকার কাছে কিন্তু শত শত মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে। এরপরে আজকের যে আমাদের নৌকা তৈরি করেছেন টাঙ্গাইলের সেই বিখ্যাত হেড মিস্ত্রি, সে কিন্তু এখন নৌকাটি ছুঁয়ে দেখবে যে নৌকার কোনো জায়গা কখনো কোনো জায়গা কোনো ক্ষতিপূর্ণ আছে নাকি এবং নৌকা একই ডিলের সুডিলের হয়েছে কিনা, সেই বিষয়টি কিন্তু দেখার জন্য কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু নজর করছে। তো আমরা আমরা যতটুকু দেখেছি সেই হিসাবে কিন্তু প্রত্যেকটা সময়ই দেখা যাচ্ছে যে নৌকা যে আগের যে নৌকাটা ছিল, গত বছর যে নৌকাটা ছিল সেই নৌকার মতোই কিন্তু সুন্দরভাবে ভেসেছে এবং কোনো দিকে এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। তবে আমরা একটু দেখব নৌকার ভিতরে যেহেতু পানি রয়েছে, সেই পানি থাকার কারণে আমরা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। হাজার হাজার মানুষ কিন্তু আজকের এই নৌকার ভিড় করেছেন প্রত্যেকটা জায়গায়। আপনাদের দেখাচ্ছি ওই পাশে সড়ক দিয়েও কিন্তু মানুষ প্রচুর পরিমাণ ভিড় আমরা দেখতেই পাচ্ছি। ইতিমধ্যে যে ধুকুরিয়া এক্সপ্রেসের প্রথম যে নৌকার যে টানটা, নতুন নৌকা হিসেবে টানটা আপনারা দেখে দুর্দান্ত গতিতে কিন্তু যাচ্ছে। অসাধারণ নৌকা হয়েছে যা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, অসাধারণ চলে নৌকাটি, খুবই গতিপূর্ণ, আমরা দেখতেই পাচ্ছি অনেক সুন্দর হয়েছে। নতুন নৌকার যে গতিটা আপনাদেরকে আমরা তুলে ধরছি, নৌকার গতিটা দেখতে পাচ্ছেন অস্বাভাবিক সুন্দর এবং প্রত্যেকটা বাইসাইকেল কিন্তু তাদের মনের আনন্দ নিয়ে কিন্তু নৌকাটি বাইচ দেওয়া শুরু করেছেন। আমরা গতিবেগটা দেখতে পাচ্ছি, যে নৌকাটি আমাদের ধুকুরিয়া এক্সপ্রেসের আগের যে নৌকাটি ছিল সেই নৌকার মতোই কিন্তু এটা চলনসই। আমরা আশাবাদী যে এই নৌকাটি আগের থেকে শতগুণে ভালো হওয়ার কথা।
এটা থামাই, এটা এটা টানা বাদ দিয়ে একটু গেছে বলে, ওটা টানা বাদ দিয়ে ওখানে গেছে।